বন্ধুরা, অনেক সময় অনেকে তো অনেক রকম ভাবেই porota করে খায়, তাই আজ আমি ভাবলাম একটু নতুন ধরনের porota বানিয়ে দেখাই। তাই আমি 3 কাপ ময়দা নিচ্ছি এখানে। দোকানে যেরকম porota করে সেই রকমই আমি নুন আর জল দিয়ে ময়দাটাকে মেখে রেখে দেবো আধ ঘন্টা porota করার জন্য। অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে সুন্দর মেখে নেব, একবারে বেশি জল দেব না। ময়দাটাকে ঠিক এভাবে মেখে রেখে দিয়ে আমি দুটো কাঁচা আম ছাড়িয়ে নেব। এখন আম পাকার সময় হয়ে এসেছে, তাই দেখুন ভেতরে কিরকম কালার হয়ে গেছে। এরকম আম দিয়েই আমি বানাবো kacha Aamer porota, তাই পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকুন। আম দুটোকে আমি প্রথমে এরকম একটা স্লাইজারে ঘষে নেব। এই গরমে আম porota খেতে দারুণ লাগে, তাই খুব সহজে এভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। আমটা ঠিক এরকম হবে। আমি এটাকে বাটিতে তুলে নিচ্ছি। আমি এবার এই আমের মধ্যে দিয়ে দেবো 2 টেবিল চামচ গুড়। আমটা তো এই সময় মিষ্টি হয়, যেহেতু আমটা পাকা রং হয়ে গেছে তাই আমি বেশি গুড় দিলাম না, 2 চামচই দিলাম। আপনারা স্বাদ মতন গুড় দেবেন, যেরকম আম নেবেন। আর এখানে দেবো 1 টেবিল চামচ ভাজা মশলা। জিরে ধনে দিয়ে ভাজা মশলাটা ঘরে তৈরি করে রাখবেন, তাহলে খুব ভালো হবে। আর ঝালের জন্য দেবো লঙ্কার গুঁড়ো, আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। এর মধ্যে কাঁচা লঙ্কাও ছোট ছোট করে কেটে দিতে পারেন, তাতেও ভালো লাগবে। আমি ছোটরা খাবে বলে আর কাঁচা লঙ্কা দিলাম না। এবার আমটাকে হালকা হাতে মেখে রেখে দেবো সব কিছুর সঙ্গে 15 মিনিট। ময়দাটা এরকম একটু নরম করে মাখতে হবে, তাহলে বেলতেও সুবিধা হবে, খেতেও ভালো লাগবে পরোটাটা। এবার ময়দাটার কয়েকটা বড় বড় ডো বানিয়ে নেব।
এরকম
ঠিক এরকম গোল করে নিতে হবে।
আমি এখানে অল্প সাদা তেল নিয়েছি। এবার আমি আটাটাকে বেলে নেব পরোটার জন্য।
এবার আমি রুটি বেলা এরকম একটা চাকা বেলনি নিয়ে অল্প একটু সাদা তেল দিয়ে পরোটাটাকে আমি আস্তে আস্তে বড় করে বেলে নেব।
এভাবে আস্তে আস্তে বেলতে হবে পাতলা করে।
এবার আস্তে আস্তে পরোটাকে বড় এবং পাতলা করে নেব।
খেয়াল রাখতে হবে বেশি পাতলা যেন না হয়, তাহলে আমটা দেওয়ার পরে মোড়াতে গিয়ে ফেটে যেতে পারে।
আমটা মাঝখানে দিয়ে দেবো।
এবার ওপরে আমটা দিয়ে আমি মুড়িয়ে নেব।
এবার আমি ভাঁজ করে নেব।
মোড়ানোর পর ওপরে একটু হালকা করে বেলে দেবো।
এভাবে ভাঁজ করে নিয়ে আমি হালকা করে বেলে দেবো।
একে একে সব porota বেলা হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। এবার উনুনে তাওয়া চাপিয়ে তাওয়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো সাদা তেল। তেলটা এভাবে একটু চারিদিকে তাওয়ার গায়ে লাগিয়ে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, এবার আমি একে একে পরোটাগুলো ভেজে নেব। ঠিক এরকম সোনালি কালার করে প্রত্যেকটাকে ভেজে নিতে হবে। বাকিগুলোকেও আমি এরকম সোনালি করে ভেজে নেব। আর একটা কথা বলি বন্ধুরা, এই পরোটায় গুড়ের পরিবর্তে চিনির গুঁড়োও দিতে পারেন, তাহলেও খুব ভালো লাগবে। আর এই পরোটাটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, ছোট বড় খুব মজা করে খাবে। আর একটা দিলে সে আবার আরেকটাও চাইবে। এটা টক মিষ্টি দই, সস অথবা গ্রিন চাটনির সঙ্গে খেতে আরও ভালো লাগবে। যারা দেখছেন রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। এবার একটা porota ছিঁড়ে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। দেখুন খুব সুন্দর নরম হয়েছে, আর ভেতরে যে মশলা দিয়ে আমটা দিয়েছি সেটা দেখুন পুরের মতো লেগে রয়েছে। আমি দই দিয়ে পরিবেশন করব। অবশ্যই এটা গরম গরম পরিবেশন করতে হবে, তবেই এর আসল টেস্টটা পাওয়া যাবে। কালকে আসছে আরও একটা নতুন ভিডিও নিয়ে।